আসসালামু আলাইকুম। সবারই গোসল করা জরুরত হয়ে যায়। মানুষ তো প্রতিদিনই কমার বেশি গোসল করে, কিন্তু পশু পাখিরও গোসল করানো দরকার হয়। দেখেন আমার এই পাখি দুইটারে আমি এখন গোসলের জন্য পানি দিতেছি। এই দুইটা এখন খুব মজা করে এখন গোসল করব, দেখেন না। তাই যারা খাঁচায় পাখি পালেন সবারই কমার বেশি পাখিরে পানি দিবেন, বিশেষ করে এই গরমের সিজনে তো আর একটু বেশি দেওয়া লাগে। দেখবেন এখনই পানি পাইয়া পাখি গোসল করা শুরু করে দিব। সবারই কমার বেশি গোসল করাটা খুবই জরুরি, আর বিশেষ করে পাখির তো আরও বেশি। দেখেন কি মজা করতেছে পাখি দুইটা, শ্বাস পাইতেছে না পানির মধ্যে নামার জন্য, গোসল করার জন্য। বেশি পানি তো ভাবতেছে ই হইব। আচ্ছা, দেখেন কি সুন্দর করে আস্তে আস্তে নামতেছে। এতক্ষণও ভাবছে যে এইটা এত বড় পাতিল কি, এর মধ্যে পানি মনে হয় নাই, ভয় পাইছিল। এখন আর ভয় পাই নাই। এখন দেখেন না কি সুন্দর করে এই যে দেখেন মারামারিও করে আবার। মারামারি করে না, গোসল কর। এখন কি মজা করে গোসল করতেছে। আরে থাম, গোসল কর, দেখাও কাছে নাও, মোবাইলটা কাছে নাও। দেখছেন তো পাখির গোসল। পাখি কিন্তু মানুষের মতো বেশি করে পানি দিয়ে গোসল করে না, টুপ করে একটু নামে, একটা ডুব দেয়, উইড়া যায়। আহ আহ কি মজা করে গোসল করতেছে। যেমন গরমটা এখন ঠিক ওইরকম গোসলের মজাটাও পাইতেছে। মোবাইল তো পানি দিতেছে।
এত বড় গাছ।